আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঢাবি অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজ আজ থেকে আবেদন শুরু। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজের দু হাজার চব্বিশ শিক্ষাবৃত্তি শিক্ষাবর্ষ under graduate BSc engineering programme আজ সোমবার ছয় জুলাই তারিখে ভর্তি পরীক্ষা আবেদন শুরু হয়েছে। প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন বারোই ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট পর্যন্ত মিনিটে। যেসব যেসব প্রোগ্রামে আবেদন করা যাবে: electronic and electronic engineering, civil engineering, computer science and engineering, textile engineering, industrial and production engineering, fashion design and apparel engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। The college গুলো তিনটি সরকারি সরকারি engineering college, Mymensingh engineering college, Mymensingh Mymensingh এটা হলো ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ ময়মনসিংহ, আর হলো Faridpur engineering college Faridpur, Barishal engineering college Barishal. তিনটি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ। আবার বলছি, ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ, আপনার Faridpur engineering college Faridpur, Barishal engineering college Barishal. চারটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলো হলো National Institute of Technological and Research Savar, the Shyamal textile engineering Mohammadpur Dhaka, Dhaka K M Humayun Kabir engineering college Mymensingh এবং SAIC engineering management and textile textile Mirpur Dhaka. আবেদন যোগ্যতা দু হাজার উনিশ থেকে দু হাজার বিশ সালে পর্যন্ত মাধ্যমিক বা সমান দু হাজার চোদ্দ সাল থেকে বাংলাদেশ যে কোনো শিক্ষা বোর্ড উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বা কৃষি বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক অথবা মাদ্রাসা বোর্ড বিজ্ঞান শাখায় আলিম অথবা বিজ্ঞান শাখায় তার লেভেল এবং আইএল বা জিসি বা এ লেভেল বা সমান বিদেশি ডিগ্রি হতে হবে। যদি আমরা দেখি মেন্টে মন জিপিএ লাগবে আর কি সিক্স পয়েন্ট ফাইভ, ছয় পয়েন্ট জিরো, আর উচ্চ মাধ্যমিক গণিত রসায়ন থাকতে হবে আর কি ন্যূনতম আর কি। চোদ্দ বসে আমি এগুলো ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা দেখতে পারেন। ভর্তি পরীক্ষা ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওই দিন বেলা এগারোটা থেকে দুপুরে বারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার আর কি নম্বর পদ্ধতি, ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতি অনুষ্ঠিত হবে। একশো বিশটি একশো বিশটি একশো বিশটি একশো বিশ নম্বরের পদার্থ পঁয়ত্রিশ, রসায়ন পঁয়ত্রিশ, গণিত পঁয়ত্রিশ, ইংরেজিতে পনেরো। আবেদন ফি আটশো পঞ্চাশ টাকা। যদি আপনারা এখানে ঢুকেন পরটা বিষয়ে আপনারা আর কি বিস্তারিত জানতে পারবেন আর কি। এই যে তো আজকে ছিল এই পর্যন্ত কি অধিভুক্ত সাত প্রত্যেকটা আপনি নোটিশ, গার্হস্থ্য নোটিশ সহ প্রত্যেকটা বিজ্ঞান ইউনিটের নোটিশ সব প্রত্যেকটা নোটিশ অধিভুক্ত জানতে পারবেন। আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এগুলো ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পারেন।